প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য কিন্তু ভয়ঙ্কর পরিকল্পনা করেছে ভারত। ভারত কিন্তু সর্বশেষ ব্যর্থ হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারল না তারা। অবশেষে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য, এই সরকারকে সরানোর জন্য তারা নতুন ষড়যন্ত্র চালাচ্ছে। দর্শক, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন শেখ হাসিনাকে নিয়ে করার জন্য আহ্বান জানিয়েছে ভারত। এজন্যই বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী মিলে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। দর্শক, এই ষড়যন্ত্র অংশ হিসাবে কিন্তু বাংলাদেশে জাল নোট পাঠানো হচ্ছে। বাংলাদেশে জাল নোট পাঠানো হলে নির্বাচনের সময় এরকম একটি অস্থিরতা তৈরি হবে, সে সময় কিন্তু নির্বাচন বানচাল হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা করেই তারা কিন্তু জাল নোট পাঠিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আরও বেশ কয়েকটি চাঞ্চল্যকর তথ্য। দর্শক, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।